পুজো মিটতেই ভয়ঙ্কর ঘটনা। বরানগরে ভরদুপুরে খুন স্বর্ণ ব্যবসায়ী। বরানগরে ভরদুপুরে খুন স্বর্ণ ব্যবসায়ী। দোকানেই পড়েছিল স্বর্ণ ব্যবসায়ীর হাত পা বাঁধা দেহ। মাথায় আঘাতের চিহ্ন ছিল মৃতের। বরানগরের শম্ভু দাস লেনে সোনার দোকানের মধ্যেই ব্যবসায়ী খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুজো মিটতেই এহেন ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। সূত্রের খবর, দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখতে পেয়ে দিল্লি থেকে ফোন করেন ব্যবসায়ীর ছেলে। তারপরে বন্ধ সোনার দোকান থেকে ব্যবসায়ীর দেহ উদ্ধার করা হয়েছে। কিভাবে কাদের হাতে খুন হলেন স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা, এখনও ধোঁয়াশা রয়েছে। দোকানের ভিতরের ক্যামেরা বন্ধ করে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। দোকানের ভিতর থেকেই হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হয়েছে শঙ্কর জানার দেহ। তারপর মাথায় আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গিয়েছে। ঘটনার সময় দোকানে একাই ছিলেন শঙ্কর জানা। দোকানের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। সূত্রের খবর, ক্রেতা সেজে এসেছিলেন পাঁচ দুষ্কৃতী। তাদের মধ্যে দুজন পাহারায় ছিলেন বাইরে, ভেতরে ঢোকে তিনজন। কত পরিমাণ সোনা লুট করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখে দিল্লি থেকে ফোন করেন স্বর্ণ ব্যবসায়ীর ছেলে। এরপর দোকান থেকে উদ্ধার হয় ব্যবসায়ীর হাত পা বাঁধা দেহ। ভর দুপুর বেলায় আশেপাশের দোকান বন্ধ ছিল, সেই সুযোগেই হামলা চালায় আততায়ীরা। দোকানের উল্টো দিকের বাড়ির সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখছে পুলিশ। এহেন ঘটনায় স্বভাবতই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়ে রয়েছেন স্থানীয়রাও। দুপুর 3টে থেকে 3:30-এর মধ্যে এই ঘটনা ঘটেছে বলে খবর। এখনও একজনকেও গ্রেপ্তার করা হয়নি। একটি সিসি ক্যামেরার ফুটেজ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। খুনের আগে পর্যন্ত সিসি ক্যামেরা চালু ছিল, তারপর ক্যামেরা বন্ধ করে খুন করা হয় ব্যবসায়ীকে। দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখেই সন্দেহ জাগে মৃতের ছেলের মনে। ফোন করেন তিনি, এরপরেই উদ্ধার হয় ব্যবসায়ীর দেহ।
আরে কাছে জানা আরো।
বরানগর থানা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ঘটেছে এই সাংঘাতিক ঘটনা। শম্ভু দাস লেনে সোনার দোকানের মধ্যেই খুন হয়েছেন স্বর্ণ ব্যবসায়ী। এই ঘটনায় কে বা কারা জড়িত তা এখনও জানা যায়নি। তদন্ত শুরু করেছে পুলিশ, যদিও কেউ এখনও গ্রেফতার হয়নি। এই এলাকায় আরও অনেক সোনার দোকান রয়েছে।
ম্যাডাম,
এই ধরনের ঘটনায় ঘটায় আতঙ্কে অন্যান্য ব্যবসায়ীরা।
তো চারজনকে ভেতরে ঢুকতে হবে তো?
নিরাপত্তা নিয়েও উঠছে প্রচুর প্রশ্ন।
দো দো চার।
দেখছেন বিশ্ব বাংলা টিভি, খবরেও তুমি, বিনোদনেও তুমি।
ম্যাডাম, ওরা কি ইয়ে মানে হেলমেট পরা ছিল সবাই?
নমস্কার।
ওরা কি সবাই হেলমেট?
একটা ছোট বক্তব্য করছি। হ্যাঁ, ঠিক আছে। একটা খুব খারাপ ঘটনা হয়েছে। এখানে একটা জুয়েলারির এখানে একটা দোকান, এখানে আজকে 3টে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতরে ঢুকে। প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সেই সময় আরও দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। একটা
মানে আরো দুজন ভিতরে ঢোকে।
কাপড় নিয়ে এসেছিল। তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরও বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, ডিবির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরব।
এটা কি স্যার, কোনো মোবাইল ফোনটা কি পাওয়া গেছে স্যার? মোবাইল ভিকটিমের মোবাইল ফোন কিছু পাওয়া গেছে?
স্যার, ওনার মোবাইল ফোনটা?